তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তথা সিরাতুন নবী সম্পর্কে আলোচনা করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক আতা করেন। তবে আজকের আমার আলোচ্য বিষয় থাকবে সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার পূর্বে তিনার অবস্থানটা কেমন ছিল। আমরা মনে করি যে এই পৃথিবীতে আসার পর থেকেই আমরা বিরাট বড় একটা নিয়ামত আল্লাহর দরবার থেকে পেয়েছি, কিন্তু আসলে কখন থেকে আমার আপনার হাবিবকে সিলেক্টেড করে দেওয়া ছিল সেইটাও আমাদের জানা খুবই প্রয়োজন। তো তারই ধারাবাহিকতায় আমি কুরআনুল কারীমের সূরা সফ এর পাঁচ এবং ছয় নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আজকে ছয় নম্বর আয়াতের অর্থটা বলেই আমি মূল কাজের দিকে যাব, যদি আল্লাহ তাআলা আমাকে তাওফিক আতা করেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আমার আপনার হাবিব এই পৃথিবীতে আসার পূর্বে যেই নবীটা সর্বশেষ এসেছিলেন তিনার নামটা কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইনার পূর্বে হযরত ঈসা রুহুল্লাহ, তাই না? আল্লাহ তাআলা সেই কথাটাকে ইনক্লুড করেছেন এই সূরা সফের মধ্যে। বলেছেন ওয়াজ ক্বালা ঈসা ইবনে মারিয়াম, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন ক্বালা বললেন ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অর্থাৎ মারিয়ামের সন্তান হযরত ঈসা রুহুল্লাহ বলেছিলেন, ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইলেরা। বনি ইসরাইলদের তো চেনেন নাকি? এটা আলোচনা করেছিলাম। হে বনি ইসরাইলের লোক সকল, তোমরা শুনে রাখো, ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছি, ইলাইকুম, তোমাদের নিকট, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমার পূর্বে তোমাদের কাছে যে তৌরাত কিতাব এসেছিল তার আমি সত্যায়নকারী, আমি সেটাকে সত্যায়ন করতেছি, সত্যায়িত করতেছি। আমি যে শুধু আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসেবে এই পৃথিবীতে এসেছি, এইটার প্রমাণ হিসাবে আমি হযরত মুসা আলাইহিস সালামকে আমি নবী নয় সেটা আমি মেনে নেই না। আল্লাহর পক্ষ থেকে তিনি যে নবী এবং রাসূল এবং তার উপর যে তৌরাত কিতাব নাজিল হয়েছে সেই তৌরাত কিতাবেরও আমি সত্যায়নকারী, এটা আমি প্রত্যয়নকারী, আমি এটার কি বলে আমি এটা অ্যাপ্রুভাল করতেছি। এরপরে আল্লাহ তাআলা বললেন ওই ঈসা রুহুল্লাহর মাধ্যমে বনি ইসরায়েলদেরকে উদ্দেশ্য করে, মুবাশশিরান বিরুসুলিন মিন বাদি ইসমুহু আহমাদ, এবং আমি সুসংবাদদাতা হিসেবে পৃথিবীতে প্রেরণ হয়েছি, সেটা হলো এই এমন এক রসুলের যেটা আমার পরে আসবে, মিন বাদি আমার পরে আসবে, ইসমুহু আহমাদ, তার নাম হবে আহমাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহুগুলো নাম, তার মধ্যে থেকে একটা নাম হলো আহমাদ। এই কথা যখন বনি ইসরায়েলদেরকে বললেন হযরত ঈসা রুহুল্লাহ, এরপরে ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি, এবং সুস্পষ্ট যতগুলো নিদর্শন থাকা দরকার, প্রমাণাদি দরকার, সেই প্রমাণাদি যখন তাদের কাছে বনি ইসরায়েলদের কাছে পেশ করা হলো, ক্বালু, তখন বনি ইসরায়েলরা বলল হাযা সিহরুম মুবিন, এটা একটা জাদু ছাড়া আর কিছুই না। তাহলে বনি ইসরায়েল তথা ইহুদি জাতিরা কেমন পাষণ্ড, কেমন খারাপ, একটু চিন্তা করে দেখুন। আজকে পৃথিবীতে মানব দরদি হিসাবে ইহুদি এবং খ্রিস্টানেরা যেইভাবে প্রচার প্রচারণা চালায় মুসলমান থেকে খ্রিস্টান করার জন্য, ইহুদি করার জন্য যেইভাবে তার অর্থ ব্যয় করে, মাথায় চলবে না। আবার মুসলমান কেন, মানুষদেরকে মারার জন্য সবচেয়ে বেশি ইনভেস্ট ওরাই করে। এমনকি মুসা আলাইহিস সালাম ইনার সঙ্গে তেনার যেগুলো উম্মত ছিলেন তারাও খুব ছাঁটা ছিল, অর্থাৎ ওরা খুব ধুরন্ধর। আল্লাহ যদি বলে যে তোমরা ডান দিকে যাও মুসা সাল্লামের মাধ্যমে, তাহলে ওরা বাম দিকে যায়। যদি বলে সামনের দিকে অগ্রসর হও, তাহলে ওরা পিছন দিকে অগ্রসর হয়, মানে পিছন দিকে চলে যায়। অর্থাৎ যা বলবে তার উল্টা।